বন্ধুরা দাঁড়াও, হ্যাঁ ভেবেছিলাম ভিডিওটা বন্ধ করে দেবো, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা এমনই হয়েছে যে ভাবলুম তোমাদেরকে ভিডিও করে দেখাই। হ্যাঁ এত সুন্দর, আমার একটু শয়ের প্রবলেম আছে, তোমরা সবাই জানো, তো অ্যাডজাস্ট করে নিও। এত ব্যাপক প্রাকৃতিক দৃশ্যটা হয়েছে, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। তো চলো তোমাদের প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখাই। দেখো বন্ধুরা, এদিকে দেখো সূর্য মেঘে ঢাকা, মানে আস্তে আস্তে সূর্যটাকে মেঘ ঢেকে ফেলছে, দেখতে পাচ্ছ? এদিকে দেখো, আর ওই দিকে দেখো আস্তে আস্তে মেঘ করছে বৃষ্টির জন্য। এই আকাশটা দেখো আস্তে আস্তে হাওয়াটা দিচ্ছে। এবার এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা হয়েছে, ওই দিকটা দেখাবো। ওই দেখো, দেখতে পাচ্ছ? এই এই ও ইটের মধ্যে পা লেগে গেছিল। এই দেখো, জাস্ট একবার দেখো, এদিক থেকে এবার বৃষ্টিটা আসছে, কারণ একটা পূর্বাভাস ছিল যে বৃষ্টি হবে। তো এই যে এইদিকে আর এই দিকে দেখো, এইটা তো তখন আমি দেখাইনি, গাছটাতে বউল এসছে। চৈত্র মাসে হয়ে গেল বলো বন্ধুরা, আস্তে আস্তে শীত শেষ, এবার গরম শুরু। তো এই দেখো, জাস্ট একবার দেখো কত সুন্দর। ঠিক আছে আমি আছি, যদি বৃষ্টিটা আজকে হয়, আগের দিন আমি বৃষ্টিটা তোমাদের দেখাতে পারিনি, আজকে অবশ্যই দেখাবো। এই দেখো, মানে আকাশের সূর্যটাকে মেঘ ঢেকে দিচ্ছে, আর ওই দেখো পাখিটা উড়ে চলে যাচ্ছে। ওই যে, ইস, পাখি হতাম যদি সারাদিন উড়ে বেড়াতাম। দেখো বন্ধুরা কীরকম একটা পরিবেশটা হয়েছে, দেখো। ও এখানে দুটো ছোট্টগুলোকে বেঁধে দিয়ে গেছে, কলা পাতা খাচ্ছে, দেখতে পাচ্ছ? ও দেখো আস্তে আস্তে মেঘটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ? দেখো, হয়তো আমি ঠিক অতটাও ভালোভাবে বলতে পারছি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ওই দেখো দূরে ছোট্ট দুটো পাখি, দেখো উড়ে চলে যাচ্ছে। ওদের মধ্যে কত ডিসিপ্লিন আছে, ওরা মানে কি সুন্দরভাবে ওরা মানে কেউ আগে কেউ পরে এরকম করে না, মানে প্রাণী জগৎটার মধ্যে ওরা ওয়েল ডিসিপ্লিনড। তো চলো এখন এটা রাখি, বৃষ্টি যদি হয় অবশ্যই দেখাবো।
এতক্ষণ আমি ঝড়ের জন্য অপেক্ষা করছি ছাদে, এই জন্য ইনি চলে এসেছেন। তুমি কিছু বলবে?
আসছে পশ্চিমী বিরাট কাল বৈশাখী, তোমরা সবাই সতর্ক হও। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে ঝোড়ো হাওয়া বইবে, বৃষ্টি পড়বে, বড় বড় শিল হবে। আহা কি মজা!
আগের দিন দশ ঘোড়াতে সিল পড়েছে।
আগের দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আমি এক ঘন্টা ভিজেছি।
ও সে কি বৃষ্টি!
সে কি বৃষ্টি, মাছ কিন পাবদা মাছ কিনতে গিয়ে নিজেই পাবদা হয়ে যাচ্ছিলাম।
বাজারে গিয়ে পাবদা মাছটা কেন কিনেছিল? কারণ শ্বশুর এসেছিল ওই জন্য।
শ্বশুরমশাই এসেছিল, আজকেও কিনেছি গো পাবদা, আমরা নিজেরাও খাই।
দেখছে এই যে,
কি দেখছে
আর ওই দেখো ওই জায়গাটা হচ্ছে কি বসে, হ্যাঁ ওখানে যাদের মানে বয়স্ক মহিলাগুলো সব বসে এখানে একটু ইয়ে করে, কি বলে ওই বলো না, একটু কুটকাচালি করে আর কি, মানে কি করবো ওরা ওটাতেই একটু আনন্দ পায়।
গোল টেবিল।
আর এই পোশাকটা পরেই তুমি সন্ধে দেবে? ও আচ্ছা, তো চলো বন্ধুরা তোমাদের একবার ওয়েদারটা দেখাই। এই ওয়েদারে ঝড় আসবে?
আসবে না, ঝড় হবে না,
হ্যাঁ, সেরকম আমি করেনি যতটা আশা করেছিলাম।
হবে না, ঝড় হবে না।
ওই দেখো
সব বাড়ি, হ্যাঁ কি
সেরম করেনি না।
কত বাড়ি দেখো না। ওইখানেই আমার জায়গাটা, কিন্তু এমন জায়গা হয়ে গেছে, ওইখানেই আমার জায়গাটা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ধনিয়াখালী বণিক পাড়া।
আর এগুলো কি গাছ? একসাথে তিনটে গাছ মেশানো আছে তাই না?
আম গাছ, হিমসাগর,
তিনটে আমের জাত আছে, হিমসাগর, ল্যাংড়া, আর একটা কি আছে,
ফজলি।
ফজলি। যদিও আমি একটাও খাই না। ওই দূরে আরেকটা আম গাছ আছে। কিছু একটা বর্ণনা করো, আমি তো বলতে পারছি না, তুমি বলো কিছু। পুকুরটায় ভালো জল হয়েছে তো, মধ্যিখানে এই এলো টাইম এলো শুকানোর, তাই না?
এই ওটা লোক বসে আছে না, ছবি রেখেছে ওরকম ওই কলেজে।
কোনটা?
ওটা ছবি আছে না?
ছবি আঁকা। ওই দেখো কোনটা বলছে, দূরে জুম করে দেখাচ্ছি। ওই যে, যদিও জুমিংটা এত স্পষ্ট হবে হচ্ছে না।
ওটা ধনিয়াখালী কলেজ,
হ্যাঁ বলো। এই যে,
ওটা আমাদের কলেজ, শরৎ সেন্টিনারি কলেজ।
এই যে ওই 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 বিল্ডিংটা, কিন্তু এটা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে।
হুম, এখান দিয়ে আগে দীর্ঘ চল্লিশ বছর আগে এখান দিয়ে বাস চলতো আগে।
এখন এখানে সব কোনগুলো?
ওই বাড়িগুলো অবজেকশন পড়ে গেছে।
এগুলো
হ্যাঁ,
পুকুর পাড়ে হলে
হুম,
ওরা করছিল গরমকাল আসছে, পুকুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবে, তাই না গরমকালে? হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করে দেবো? এত ছোট ভিডিও। তো পাবদা মাছের ব্যাপারে কি বলছিলে? পাবদা মাছ
বলছি পাবদা মাছ আমি খাই, তুমি খাও না।
না আজকে না, আমি জোর করে একটা খাইয়েছে,
ওটা না খাওয়া
মানে খেতে বললো। ওই দেখো হাঁচলো, ওই দেখো একটা বাড়ি, এই দেখো একটা বাড়ি।
ভণ্ড বাবা ভণ্ড।
আচ্ছা তোমার বাড়িতে যদি কেউ দেখা করতে আসে, তুমি ধরো ভোর ছটায় আসে, তাহলে তুমি তাকে কিছু বলবে? হ্যাঁ, আর যাদের ছটায় ঘুম ভাঙে না? <laughs> ইস,
ওখানে ওরা ভিডিও করছে, ওই তো এখানে দেখেছে, ওই তো ওই তো ওই যে ওই যে
কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাড়িটাতে না, ওই যে ওই দূরে ওই দুটো মেয়ে।
হুম,
ওই দেখো,
পড়তে এসছে।
এই দেখো, এটা কিন্তু একটা ছোট্ট বাগান জানো, এটা একটা ছোট্ট, ওরা বাগানটা করেছে। আর ওটা ওইটা হচ্ছে মামা। কি মামা
দেখো মামা, ওয়েট করছি, ঝড়ের ওয়েট করছি।
ডাকো বাবা, মামা এই বয়সেও কত ফিটফাট গো, জিন্স পরে আছে।
সত্তর বছর বয়স।
সত্তর?
হুম,
ওই ওদের কথা বলছিলে যারা ওরকম বেঁধে দিয়ে চলে যায়?
না এটা না, এটা তো বসেছিলাম।
ওই দেখো পা দিয়ে নিয়ে যাচ্ছে গো। হ্যাঁ, কোনো বিবেক নেই। দেখো প্রাণীটার গায়ে পায়ে গায়ে পা দিচ্ছে। বন্ধুরা এত ছোট ভিডিও কেন বললাম, দাঁড়াও একটু। বন্ধুরা এত ছোট ভিডিও কেন বললাম, কারণ ইউটিউবে তো সবাই আসে ভিডিও করতে, প্লাস নিজেদের একটুখানি যদি আর্নিং কিছু হয় সেই জন্য। এবার আমার তো এই মুহূর্তে আর্নিং কিচ্ছু নেই, একদম বিগ জিরো। তো সেই জন্যে আমিও চাই একটু আমারও একটু আর্নিং টার্নিং হোক, তো সেই জন্যই আমি বললাম যে একটু আর একটু বড় ভিডিও করি, যতজন তোমরা দেখবে তাতেই যা হয়। নিজেদের নিজের তো কিছু কিনতে টিনতে ইচ্ছে করে, তো সেই জন্যই আর কি বললাম। এমনিতেও তো এতদিন হয়ে গেল এখনও পর্যন্ত কোনো আর্নিং নেই, একদম বিগ জিরো। তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করো, তাহলে করলে তো একটু আর্নিং টার্নিং হয় নাকি? না বন্ধুরা, মনে হচ্ছে ঝড় আসতে আরও বিশেষ সময় লাগবে, তাই না? এখন ঝড় আসবে না, তাই না? তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। চলো আজকের মতো এই ভিডিওটা একটা ছোট্ট ভিডিও ছিল, নিজেদের মধ্যে কথোপকথন একটু। হুম, অন্যদিন তোমাদের দেখাবো গ্রামের জীবন কেমন হয়, একদিন দেখানোর ইচ্ছা আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি পরে সন্ধ্যাবেলা ঝড় আসে, সবাই মজা করো, এনজয় করো। ঝড় আসলে তো সবারই একটা আনন্দ হয়, সিজনের ঝড়। টাটা।